ওদের এত সংখ্যা আপনি ধ্বংস করতে পারবেন না, নির্মূল করতে পারবেন না, তাদের কন্টেইন করতে হবে। আজকে জামাত বিএনপি জামাতের লোকজনকে কনভিন্স করে নিয়ে বা তাদের ভেতরে আমরা কেন নিতে পারবো না? আমাদের স্লোগান একে এখানে অনেকে বলেছে, বাংলাদেশ বিশ্বাস করতে হবে, স্বাধীনতাকে বিশ্বাস করতে হবে, বঙ্গবন্ধুকে বিশ্বাস করতে হবে, এই নিয়ে রাজনীতি করতে হবে। এটাই হবে সবাইকে কন্টেইন করা একমাত্র উপায়। এবং চলেন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশে সেই কাজটাই করবো। এবং সেখানে আর কথা বলে রাখি, আপনারা তো অনেক বলছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ দুরবস্থা, ন, বরঞ্চ দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পাঁচ সাল বা তেইশ চব্বিশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র যতটা শক্তিশালী ছিল, তার চেয়ে বেশি শক্তিশালী পাঁচই আগস্টের পর থেকে অদ্যবধি। এবং সেটা শুধু আমার জন্য না, আপনাদের সবার জন্য। বাংলাদেশে সারা বিশ্বে যেখানেই বলবেন এক নম্বর নাম হলো প্রবাসের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। It's not Siddiqur Rahman, it's not Mohiuddin, it's all of you. অতএব কোন আমরা কিন্তু নেতৃত্ব অনেক আমরা দিয়েছি, এবারও নেতৃত্ব আমরা দিই, সর্বভাবে আমরা নেতৃত্ব দিয়েছি। এবং সেজন্যই নেত্রী কিন্তু সর্বপ্রথম যুক্তরাষ্ট্রের মাটিতে কথা বলে, সর্বপ্রথম যখন বাইরে কথা বলেছে। এবং পরবর্তীকালে আমাদের মতো নিউ ইয়র্কে যতবার বক্তব্য দিচ্ছে, অন্য কোন দেশে কোন জায়গায় এরকম বক্তব্য দেয়নি। তার কারণ জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে উনি ধারণ করেন। অতএব সেই জিনিসটা আমাদের বিশ্বাস রেখে চলুন আমরা আজকের এই সবার থেকে আমরা যে দাবি উঠেছে, আমি আপনাদের সাথে একমত। চলেন আমরা বসে, আমি আগেও একবার বলেছি এই নিচে যে আমি আবার পদ ব্যবহার করতে চাই না। আপনারা সবাই কর্মী, সবাই আওয়ামী লীগ নেতা, কিন্তু সেটা মানা হয়নি। আমি আবার বলি, আপনারা বসেন, আমি নিজে বলছি, আমি নিজে সবাই আমরা পদ ব্যবহার করতে চাই না। আমি আপনাদের মধ্যে একজন সাধারণ আওয়ামী লীগ কর্মী হিসেবে আমি পরিচয় দিতে চাই। এবং আমি সেটা প্রাণে বিশ্বাস করি, মানে মনে প্রাণে বিশ্বাস করি, বঙ্গবন্ধু যে ব্যক্তি যে দেশ স্বাধীন করেছে তার দলের যে একজন কর্মী, এটা আমার সবচেয়ে বড় প্রাপ্তি আমার জীবনে। এটা আমি সবসময় বলি। এবং এদিন এটা কথা বলতেছিল পনেরোই আগস্টে ঢাকায় যে অনুষ্ঠানটা নেত্রী আমাকে অডিয়েন্স থেকে নিয়ে তার পাশে পাশে এসেছিলেন, সেখানে আমি এই কথাটাই বলেছি যে আমার ছেলে মেয়ে আমাকে জিজ্ঞাসা করে আপনার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি কি? আমি বলছি আমি পেয়েছি কিছু, that's not my pride. আমার প্রাইড, আমি যুক্তরাষ্ট্র, আমি বঙ্গবন্ধুর একজন সৈনিক, আমি আওয়ামী লীগের একজন নগণ্য কর্মী। আমি ওই মিটিংয়ের মধ্যে দশ হাজারের মতো লোক ছিল, আমি সেখানে কথা বলে আসছি। আমি এখন আমি সেটা বিশ্বাস করি। আপনারা আমাকে আজকে যে সম্মান দিয়েছেন সেজন্য আমি মহিউদ্দিন আদি তোকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এখানে সবাইকে না, তারা দুজন এবং এখানে যারা এই সংগঠন দাঁড় করেছেন তাদের আমি সবাইকে যেভাবে চিন্তা ভাবনা করে তোমরা এটা করেছো, very well design and well focused. Thank you. এবং I want the success of it. এটা সাকসেস, তোমাদের সাকসেস, এটা সাকসেস, আমার সাকসেস, এবং এটা সাকসেস হবে বাংলাদেশের শত কোটি মানুষের সাকসেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।